বাংলাদেশের শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগ আয়োজিত কর্মসূচিকে কেন্দ্র করে বেশ কয়েকটি ভারতীয় মিডিয়ায় মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ উঠেছে। শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী আওয়ামী লীগ কর্মীরা শহীদ নূর হোসেন দিবসে রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেওয়ার সময় কিছু কর্মীকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। তবে এই ঘটনাকে ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করেছে ভারতের কিছু সংবাদ মাধ্যম। কিছু ভারতীয় মিডিয়া যেমন ইন্ডিয়া টুডে এবং এনডিটিভি দাবি করেছে যে ঢাকায় ডোনাল্ড Trump এর সমর্থকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা বলে অভিযোগ উঠেছে। প্রকৃতপক্ষে শেখ হাসিনার নির্দেশে মার্কিন নির্বাচনে Trump এর ছবি সংবলিত পোস্টার হাতে কর্মসূচিতে অংশ নিতে দেখা গেছে আওয়ামী লীগ কর্মীদের, যা ছিল একটি কৌশলগত পদক্ষেপ।
ব্যানার না, ওখানে আমার ছবি না, হাতে শুধুমাত্র Trump এর ছবি থাকবে একটা একটা ইসের সাথে, স্টিকের সাথে। ওই Trump এর ছবির উপরে তো হামলা আসবে, ওই ছবি আবার খুলে রাখবা, তখন আমি Trump এর কাছে ওটা পাঠাই দেবো, আমার সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে।
তবে ভারতীয় মিডিয়া সেই ঘটনাকে Trump এর সমর্থন হিসেবে প্রচার করেছে। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের ডোনাল্ড Trump এর সমর্থকদের বিরুদ্ধে ব্যবস্থা। এনডিটিভি তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, মিছিলের ডাক দেওয়ার পর শেখ হাসিনার পার্টি অফিসের বাইরে সংঘর্ষে উত্তপ্ত ঢাকা। যদিও প্রকৃতপক্ষে আওয়ামী লীগের পার্টি অফিসের বাইরে কোনো সংঘর্ষের ঘটনাই ঘটেনি, বরং স্থানীয় জনতার সহায়তায় সন্দেহভাজন কিছু ব্যক্তিকে আটক করেছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে বিভ্রান্তিকর সংবাদ ছড়ানোর জন্য ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার দাবি উঠেছে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন এবং দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার নিষিদ্ধ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।